বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। এ যুবক বন্ধুরা, আমার বাবাজিরা, আল্লাহ তাআলা বলতেছেন, হে জগৎবাসীরা, যারা দিনে এবং রাতে প্রকাশ্যে এবং গোপনে নিজেদের ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, তাদের রবের নিকট হতে তাদের জন্য উত্তম পুরস্কার রয়েছে, উত্তম পুরস্কার তাদের জন্য নির্ধারণ করা হয়েছে। সাথে সাথে আল্লাহ তাআলা বলতেছে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয় নেই এবং তারা কখনো দুশ্চিন্তাগ্রস্ত হবে না, দুঃখিত হবে না। কার কাছে? জোরে বলেন, কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। ওই সমস্ত ব্যক্তিগুলা কখনো নারাজ হবে না, দুঃখ প্রকাশ করবে না, কারণ যারা ধন সম্পদ দিনে এবং রাতে প্রকাশ্যে এবং গোপনে আল্লাহর পথে সম্পদ যারা ব্যয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পুরস্কার নির্ধারণ করে রেখেছেন। এখন প্রশ্ন হলো, আপনারা বলুন তো, সম্পদ কার দেওয়া আমানত? কথা বলে না, আমার কথা কি বুঝেন না? সম্পদ দিয়েছেন কে? আল্লাহর পক্ষ থেকে এটা আমার আপনার কাছে আমানত। কথা বলেন ঠিক না বেঠিক? সম্পদ কিন্তু এক হাতে কখনো চিরস্থায়ী হয় না, এটা আপনারা জানেন তো। সম্পদ কিন্তু কারো কাছে চিরস্থায়ী হয়ে থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে বাদশা বানাইতে পারেন, আবার আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে ফকিরও বানিয়ে দিতে পারেন। কথা বলেন ঠিক কি না? এই জন্য কবি বলেছেন, পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, একটু মনোযোগ। আসলে দেখেন, টাকা পয়সা ধন দৌলত এইগুলা কিছুই কিন্তু আমার আপনার চিরস্থায়ী নয়। দুইটা চোখ যদি এই মুহূর্তে বন্ধ হয়ে যায়, আত্মীয় স্বজন ভাই বেরাদ্দ সবাই আমাকে আপনাকে তিন টুকরো সাদা মার্কিন কাপড় পেঁচাইয়া খাটিয়ার মধ্যে শোয়াইয়া সাড়ে তিন হাত কবরের মধ্যে যখন কবরস্থ করে চলে আসবে, আপনারা বলুন ব্যাংকের কোটি কোটি টাকা কি আমার আপনার কবরে যাবে?
কথা বলেন, যাবে? সম্পদ কবরে যাবে না, টাকা পয়সা কবরে যাবে না, সব কিছু জায়গাটা জায়গায় থেকে যাবে। আমি আপনি মাটির দেহ মাটির সাথে মিশে যাবে, আমার আপনার মাটির দেহ মাটির সঙ্গেই মিশে যাবে। এই জন্য বাজান, সম্পদ নিয়ে কখনো অহংকার করতে নাই, সম্পদ নিয়ে কখনো বাহাদুরি করতে নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা দেখতে পাই এই সমাজে কিছু কিছু মানুষ অর্থকরীর মালিক হলে, সম্পদের মালিক হলে তাদের মধ্যে তকাব্বরি চলে আসে, অহংকারী ভাব চলে আসে। এমনও বড় লোক আছে আমাদের দেশে, দেখবেন তাদের ড্রয়িং রুমে বসার মতো সুযোগ অনেকের হয় না, ঠিক না বেঠিক? অনুমতি ছাড়া তাদের বাড়িতে প্রবেশ করা যায় না, এমন বড় লোক আছে না নাই? বাবাজির আমার, বন্ধুরা আমার।